ইউক্রেনকে আবারও অকৃতজ্ঞ বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার তিনি বলেন, রাশিয়াকে মোকাবিলায় যুক্তরাষ্ট্র সর্বাত্মক সহায়তা করলেও কিয়েভ ওয়াশিংটনের প্রতি কোনো কৃতজ্ঞতা দেখাচ্ছে না। ঠিক এমন সময় ট্রাম্প এ অভিযোগ করলেন যখন যুদ্ধ বন্ধে খসড়া প্রস্তাব নিয়ে বৈঠকে বসেছেন যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপের শীর্ষ কর্মকর্তারা। কিয়েভ এবং এর মিত্রদের দাবি, খসড়ায় রাশিয়ার প্রতি বড় ধরনের ছাড় দেওয়া হয়েছে। ট্রাম্পের পরিকল্পনার সময়সীমা পূরণ করা সম্ভব কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন জার্মানির চ্যান্সেলর। এর আগে পরিকল্পনা মানতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দেন ট্রাম্প। এদিকে মস্কোর প্রধান তাপ ও বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা হয়েছে দাবি করেছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেন জানিয়েছে, দিনিপ্রো এবং জাপোরঝিয়ায় রুশ হামলায় ১৯ জন আহত হয়েছে।